এই আপনারা দেখছেন দর্শনায় আলোচিত স্কুল শিক্ষিকার বাসায় যে স্বর্ণ চুরি ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় আপনারা দেখছেন কিছু মালামাল উদ্ধার এবং সেই ঘটনায় আটককৃত একজন চোর এবং এর সাথে জড়িত
প্রিয় দর্শক, গত
যে ঘটনায় যে আলামতও পুলিশ উদ্ধার করেছে,
দর্শনা উপজেলা অবসরপ্রাপ্ত শিক্ষিকা মঞ্জুর রানীর বাসায় যে স্বর্ণ।
আলামত উদ্ধারের উদ্ধার হয়েছে। আলামতের ভিতরেও স্বর্ণগুলো গলিয়েছে। সম্ভবত এই স্বর্ণগুলো নেওয়ার পরে এটা গলিয়ে এরকম দানা করছিল। আমরা সব সুন্দর করে
হচ্ছে গত চোদ্দ তারিখে স্কুল শিক্ষিকা মঞ্জুরানির বাসায় দিনের বেলায় চুরি হয়। আমরা সংবাদ পেয়ে সেখানে ছুটে যাই, আমি নিজেই যাই সঙ্গী অফিসার ফোর্স সহ। এরপর তারা এজাহার দায়ের করে। এজাহার দায়ের করলে আমরা মালামাল উদ্ধার এবং সংশ্লিষ্ট আসামিদেরকে গ্রেপ্তারের লক্ষ্যে তথ্য সংগ্রহ সহ অভিযান পরিচালনা করতে থাকি। সর্বশেষ গতকাল আমরা সোর্সের মাধ্যমে জানতে পারি যে ইসলাম নামে আসামি এই কাজে অংশগ্রহণ করেছিল। তার ভিতরে ইসলাম ইসলাম ভেড়ামারা, কুষ্টিয়া ভেড়ামারাতে পালাই আছে। তখন আমরা সেখানে অভিযান চালাই, অভিযান চালাই তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তার স্বীকারোক্তি যে তার কাছে দুইটা আংটি ছিল, আংটি সে বিক্রি করছে অর্ণব নামে একজন স্বর্ণ ব্যবসায়ীর নিকট। অর্ণব কিনে নেয়, অর্ণব কেনার পরে তাপসের নিকট আবার সে বিক্রি করে দেয়। এখন অর্ণব এবং তাপস যেহেতু এই মামলার চোরাই মাল ক্রয় বিক্রয় করার কাজে জড়িত, আমরা তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসছি। এ পর্যন্ত চারজন অ্যারেস্ট হয়েছে, এ পর্যন্তই।
বাকি মাল।